আলাইকুম দর্শক, আজকে নদীর পাড়ে আসছিলাম নৌকার পানি পিছার জন্যে। আইসা দেখি জালের মধ্যে একটা কলা বাদর, এই যে এই যে দেখেন, এই যে হ্যাঁ কেমনে বাজছে দেখেন।
বাচ্চা তুমি কি ভালো আছো নাকি?
তো সবাই শীতের সকালে এরকম একটা জিনিস দেখাটাই আইসা অনেক ভালো লাগতেছে। যে দেখেন কতখানি বড় কলা বাদরটা জালের মধ্যে বাজছে। দেখেন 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 চাই কেমনে, দেখেন দেখেন শালাই চাই কেমনে শরমাইতেছে, শালা শরম করে। দেখেন, ও মাই গড। তা আমরা এখন এটা সাইরা দিমু, তো এখন এটা সাইরা দিমু, জালের তে মুক্তি দিমু।
বাচ্চা তুমি কি ভালো আছো নাকি?
তো যারা যারা এরকম কলা বাদর দেখছেন এবং দেখেন সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আয় বাচ্চা এদিকে চাও, হই মাদার চোদের না।